আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চারটি কর্মসূচি দিয়ে পাঠিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো ভালো খাইতে পারতেন, ভালো পড়তে পারতেন, একদম মসনদে বসতে পারতেন। এরপরে আবু জাহেল, আবু লাহাব কিন্তু মসনদে বসার পরামর্শ দিচ্ছিল যে আপনি দ্বীন কায়েম বন্ধ করে দেন, ইসলাম প্রচার বন্ধ করে দেন, হকের দাওয়াত বন্ধ করে দেন, এই মক্কা একদম রাজা বানিয়ে দিব। তাহলে তিনি ভালো খাইতে পারতেন, ভালো পড়তে পারতেন, মক্কার রাজাও হইতে পারতেন। এরপরে মক্কার সবচেয়ে সুন্দরী নারীদেরকেও তিনি পাইতেন। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন চারটি কর্মসূচি দিয়ে পাঠিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
والذي بعث في الأميين رسولا منهم يتلو عليهم آياته ويزكيهم ويعلمهم الكتاب والحكمة وإن كانوا من قبل لفي ضلال مبين.
সূরা জুমআ আয়াত নাম্বার 2। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে আমি আমার আখিরি নবী সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চারটি কর্মসূচি দিয়ে আমি এই দুনিয়াতে প্রেরণ করেছি।
ওয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িন,
আল্লাহ তো তিনি যিনি আখিরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন চারটি কর্মসূচি দিয়ে। এক,
ইয়াতলু আলাইহিম আয়াতিহি,
এক নাম্বার, এই আখিরি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়াবাসীর কাছে আল্লাহর আয়াত সমূহ বর্ণনা করবে, আল্লাহর নিদর্শন সমূহ বর্ণনা করবে। এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মধ্যে আল্লাহর যতগুলো আয়াত আছে, আল্লাহর যতগুলো নিদর্শন আছে, এই নিদর্শনগুলো মানুষের কাছে, এই উম্মিদের কাছে, এমন উম্মিদের কাছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়েছেন, এই উম্মিদের কাছে আল্লাহর আয়াত সমূহ, আল্লাহর নিদর্শন সমূহ বর্ণনা করবে। ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম। 2 নম্বর কর্মসূচি হলো এই উম্মিরা, এই বিশ্বজগতের মানুষগুলো তারা গুনাহ করতে করতে কাল্লা বাল রানা আলা কুলুবিহিম মা কানু ইয়াকসিবুন, একটা গুনাহ করলে কলবের মধ্যে একটা দাগ পড়ে যায়, দুইটা গুনাহ করলে দুইটা দাগ পড়ে যায়, তিনটা গুনাহ করলে তিনটা দাগ পড়ে যায়। হাজার হাজার লক্ষ লক্ষ গুনাহ করার কারণে সম্পূর্ণ কলবটা, সম্পূর্ণ হৃদয়টা, সম্পূর্ণ মন মগজ একদম কালো আঙ্গার হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ায়ুযাক্কিহিম। 2 নাম্বার হলো এই কলুষিত আত্মাগুলাকে পরিশুদ্ধ করার জন্য আমার নবীকে আমি প্রেরণ করেছি। সুবহানাল্লাহ। 2 নম্বর কাজ হলো ওয়ায়ুযাক্কিহিম, এই কলুষিত আত্মাগুলোকে পরিশুদ্ধ করার জন্য আমার নবীকে আমি প্রেরণ করেছি। যে এই বিশ্বজগতের মানুষগুলো, এই উম্মিগুলো, তারা গুনাহ করতে করতে, পাপ করতে করতে, কাল্লা বাল রানা আলা কুলুবিহিম মা কানু ইয়াকসিবুন, গুনাহ এবং পাপ করতে করতে সমস্ত কলবগুলোকে তারা জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে ফেলেছে, তারা আত্মাগুলোকে কলুষিত করে ফেলেছে। এই কলুষিত আত্মাগুলোকে পরিশুদ্ধ করার জন্য, অন্ধকারাচ্ছন্ন আত্মাগুলোকে আলোকিত করার জন্য আমি আমার নবীকে এই দুনিয়াতে প্রেরণ করেছি। ওয়ায়ুযাক্কিহিম ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাবা, আর কোরআনের বাণীগুলো মানুষকে শিখানোর জন্য, আল্লাহর কিতাব মানুষকে শিক্ষা দেওয়ার জন্য আমি আমার নবীকে এই দুনিয়াতে প্রেরণ করেছি। ওয়াল হিকমাতা, 4 নাম্বার হলো জ্ঞান বিজ্ঞান শিক্ষা দেওয়ার জন্য। এই বিশ্বজগতের মধ্যে যতগুলো জ্ঞান বিজ্ঞান, এই জ্ঞান বিজ্ঞান শিক্ষা দেওয়ার জন্য, হিকমা শিক্ষা দেওয়ার জন্য আমি আমার নবীকে এই পৃথিবীতে প্রেরণ করেছি। তো হাজরিন, এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন।
আর এই উম্মিগুলো এক সময় দলালিম মুবিন ছিল, তারা মারাত্মকভাবে তারা অন্ধকারের মধ্যে নিমজ্জিত ছিল, তারা গুমরাহির মধ্যে ছিল। আমি আমার নবী আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই দুনিয়াতে চারটি কর্মসূচি দিয়ে পাঠিয়েছিলাম। এক, ইয়াতলু আলাইহিম আয়াতিহি, আল্লাহর নিদর্শন সমূহ বর্ণনা করবে। ওয়ায়ুযাক্কিহিম, কলুষিত আত্মাগুলাকে, অন্ধকারাচ্ছন্ন আত্মাগুলাকে আলোকিত করার জন্য পাঠিয়েছি। ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাবা, আল্লাহর কিতাব কোরআন শিক্ষা দেওয়ার জন্য নবীকে পাঠিয়েছি। ওয়াল হিকমাতা, জ্ঞান বিজ্ঞান শিক্ষা দেওয়ার জন্য আমার নবীকে পাঠিয়েছি। এই চারটা কর্মসূচি নবীজি পালন করার কারণে এই উম্মিগুলোই এই বিশ্বজগতের শ্রেষ্ঠতম সূর্য সন্তানে পরিণত হয়েছে। সুবহানাল্লাহ। রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু। আল্লাহ পাক রব্বুল আলামিন এক সময় তাদের জন্য ঘোষণা করেছেন যে তারাও আল্লাহর প্রতি রাজি, আল্লাহ তাদের প্রতি রাজি হয়ে গেছে। সুবহানাল্লাহ। অথচ এরাই একসময় উম্মি ছিল, অন্ধকারে নিমজ্জিত ছিল। আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই চারটি কর্মসূচি পালন করার কারণে এই অজ্ঞ লোকগুলাই এই পৃথিবীর শ্রেষ্ঠ সন্তানে পরিণত হয়ে গেছে। পেয়ারে হাজরিন, এখন কথা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এই কাজগুলো না করে, এই চারটি কর্মসূচি পালন না করে তিনি ভালো খাইতে পারতেন, ভালো পড়তে পারতেন, ভালো পরিবেশে থাকতে পারতেন, এসি রুমে থাকতে পারতেন, এরপরে দি মক্কার সিংহাসনে বসতে পারতেন, অনেক দুনিয়ার মান সম্মান নিয়ে এক সময় তিনি দুনিয়া ত্যাগ করতে পারতেন, কিন্তু না, এই দুনিয়ার হায়াতটা, ফামা মাতাউল হায়াতিদ দুনিয়া ফিল আখিরাতি ইল্লা কলিল। এই দুনিয়ার হীন হায়াতের যে সমস্ত নাজ নিয়ামত, যে সমস্ত সুখ, যে সমস্ত আনন্দ, এই সুখ আনন্দগুলো আখেরাতের যে জান্নাত, এই জান্নাতের সুখের তুলনায়, জান্নাতের আনন্দের তুলনায় সামান্যতম মাত্র। অতএব আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুনিয়ার সুখ স্বাচ্ছন্দ্যকে পায়ের নিচে পিষে দিয়ে আখেরাতের সুখ স্বাচ্ছন্দ্য গ্রহণ করার জন্য এই চারটি কর্মসূচি তিনি পালন করেছেন। সেই নবীর উম্মত আমরা।
মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলাল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন।
তিনি তো শেষ নবী, ওনার পরে আর কোনো নবী আসবে না। অতএব এই দায়িত্বগুলো কে পালন করবে? এই যে চারটা কর্মসূচি, এগুলো কে পালন করবে? আমরাই করতে হবে, আমরাই করতে হবে। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। এই আমরা শ্রেষ্ঠতম উম্মত হিসাবে আমরা ঘোষিত হয়েছি এই দুনিয়ার মধ্যে এই কাজগুলা করার জন্য। এই কাজগুলা করার কারণেই আমরা শ্রেষ্ঠতম জাতি, কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরে আর কোনো নবী আসবে না। এই কর্মসূচিগুলো আমাদের পালন করতে হবে দ্বীন কায়েমের জন্য। শরীয়তের হুকুম, শরীয়তের বিধান, আল্লাহর বিধানগুলো এই দুনিয়ার মধ্যে, সমাজের মধ্যে প্রতিষ্ঠিত রাখার জন্য আমাদেরকে এই দায়িত্বগুলো পালন করতে হবে।